আচ্ছা, আপনি সৌন্দর্য কি দিয়ে বিচার করেন? একজন মানুষের সৌন্দর্য আসলে আপনার কাছে কি? হ্যাঁ, আপনি যে আপনি এখন ভিডিওটি দেখছেন তাকেই আমি জিজ্ঞাসা করছি। আমরা যদি হঠাৎ করে কাউকে দেখি, হয়তো বা সে অনেক কালো বা তার নাকটা একটু বোচা বা আমার মন মতো হচ্ছে না বা আমার মনের রুচি বা আমার চাহিদা যেটা সেরকম মিলছে না, তাহলেই কিন্তু তাকে আর আমরা পছন্দ করছি না, তাই না? কিন্তু একবারও কি ভেবে দেখেছেন শুধুমাত্র বাহিরের সৌন্দর্য দিয়ে কি একজন মানুষকে বিচার করা যায়? ঈশ্বর কিন্তু আমাদের সকলকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে, তাই না? আমাদের মন মানসিকতাও কিন্তু সেই সৃষ্টির সেরা জীবের মতোই হওয়া উচিত, তাই না? একদম সেরা হওয়া উচিত। কিন্তু আমরা তা করি না। আমরা কি করি? আমাদের মন মতো না হলেই আমরা নিন্দে মন্দ করা শুরু করে দিই। আমি যে সুন্দর, কিন্তু তারপরেও আমার সামনে যে ব্যক্তি আছে তাকে আমার পছন্দ হচ্ছে না, তাকে আমি নিন্দে মন্দ করছি, তাতে তো আমার সৌন্দর্যের মূল্যটা কি রইল? থাকে? থাকে না। কিন্তু সৌন্দর্যের কি কোনো দাম থাকে? সৌন্দর্যের সাথে সাথে আসলে মন মানসিকতাটাকেও চেঞ্জ করতে হবে, তাহলে সৌন্দর্যের মূল্যটা থাকবে আমার মনে হয়। তাছাড়া যারা নিন্দে মন্দ করে তাদেরকে আমার মনে হয় তারা হচ্ছে মূর্খ, মূর্খ ছাড়া আর কোনো কিছুই না। কারণ শুধুমাত্র বাহিরের সৌন্দর্য দিয়ে আমরা একজন ব্যক্তিকে বিচার করতে পারি না, সেই অধিকারটাও মনে হয় আমাদের নেই, আমার যা মনে হয়। তো নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে সয়াবিনের রসা, সাথে কাঁচকলা দিয়ে। কাঁচকলার তরকারি কি আপনারা আগে কখনো খেয়েছেন জানাবেন। আমাদের বাসায় তো প্রায় করা হয়, আর আমার দিদি এক এক দিন এক একভাবে রান্না করে কাঁচকলা দিয়ে তরকারিটা। এরপরে কাঁচকলা দিয়ে আরও বিভিন্ন রেসিপি শেয়ার করব, সেগুলো দেখতে হলে সাথেই থাকবেন। এখানে এই তরকারিটা রান্না করার জন্য আগে কাঁচকলার সাথে আলুগুলো ভেজে রেখে নিয়েছিল, তারপরে হচ্ছে সয়াগুলোও ভেজে নিয়েছিল। তারপরে কড়াইয়ের মধ্যে শুকনো মরিচ, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে বাটা মশলা আর সাধারণত আমরা যে মশলাগুলো খাই হলুদ, মরিচ, লবণ, এগুলো কষিয়ে তারপরে ভেজে রাখা আলু, কাঁচকলা আর সয়াবিনগুলো দিয়ে দিয়েছিল। তারপরে তো নামানোর আগ দিয়ে গরম মশলা দিয়েছিল। এটা ভিডিও করার সময় না আমার একদম তো জিভে জল চলে আসছিল। এটা তো আমার এমনিতেই পছন্দের একটা জিনিস, আর আমার খিদে পেয়ে গিয়েছিল। ভিডিওটা করার শেষে আমি অল্প একটু ভাত নিয়ে তরকারিটা খেয়েছিলাম, যাই হোক। আর তারপরে রান্না হচ্ছিল এটা পাট পাতা, পাট শাক বলি। এইভাবে রান্না করলে আমার বাবা অনেক পছন্দ করে, তো এটা কালকে প্রথম এনেছিল। এই সময়টাতেই একটু এই পাতাটা পাওয়া যায়, এই সময় কিন্তু খেতে ভালোই লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।